যত কম বলা যায় ওইভাবেই কিন্তু পালা করছি। আমি যদিও একটু লেট হয়েছে, কিন্তু 5টা পর্যন্ত এই গান গাবো, 1 ঘন্টা বেশি গাবো, যাতে আর মনে কোনো কষ্ট না থাকে। 4টা বাজে শেষ করি, আজকে 5টা 22-এ আজান হয়, আমরা 5টা পর্যন্ত গান করবো ইনশাল্লাহ। এবার একটি করে পালা চলুক, একটি করে বিচ্ছেদ গান চলুক না, তো সেদিকে লক্ষ্য করে একটি বিচ্ছেদ গান আমি রাখছি। আপনারা তো ভাবুক মানুষ, আপনাদের হৃদয়ে ভাব গান ছাড়া হালকা বিচ্ছেদ, সোনা বন্ধুর বিচ্ছেদ চলে না, আমি জানি। তো সেদিকে লক্ষ্য করে আমি একটি ভাব বিচ্ছেদ গানই রাখছি। বিজয় বিচ্ছেদ তো 3টার পরে, বিজয় বিচ্ছেদ মানে শেষ সময়ের গান। ওই গান গাইলে মনে হইব কি আপনারা একবারে শেষ হয়ে গেছেন, এখনই পরে হবে। রাত যখন যে সময়, সময় অনুযায়ী গান করব আমরা, যাতে পালার কোনো সমস্যা না হয়। কেমন কইরা ছাইরা রে যাইবি, কেমন কইরা ছাইরা রে গেলি, আমার বুকে সেন দিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে অদরদি, প্রাণের বান্ধব তোমারে হারাই।
বন্ধু তোমারে হারাইয়া যে ব্যথা পাই আছি অন্তরে, ফরিদ জানে যে ব্যথা পাই আছি অন্তরে, ব্যথার ব্যথি কেউ নাই আমার জগৎ রে সংসারে। জগৎ সংসারে, জগৎ সংসারে, আরে বাজার জগৎ সংসারে, জগৎ সংসারে, যে ব্যথা পাই আছি অন্তরে, ব্যথার ব্যথি কেউ নাই আমার ভব সংসারে। আরে সর্বহারা কইরার বান্ধব, সর্বহারা কইরার বান্ধব, সর্বহারা কইরা আছি আমায় গেলি সারিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে ও দরদি আমার রশিদি চান রে তোমারে হারাইয়া। প্রাণের বন্ধু তোমারে হারাইয়া আমি বড় কষ্ট পাইছি রে, প্রাণের বাজান তোমারে হারাইয়া। ফাঁকি দিয়া আমারে থুইয়া, দরদিরে ফাঁকি দিয়া আমারে থুইয়া, কোন জানা দেশে বান্ধব আছে রে লুকাইয়া, লুকাইয়া রে, আছো লুকাইয়া, ওরে তুমি আছো লুকাইয়া। ফাঁকি দিয়া আমারে থুইয়া, দরদিরে ফাঁকি দিয়া রে আমারে থুইয়া, কোন জানা দেশে বান্ধব আছে রে লুকাইয়া। এমন বান্ধব দেশে রে আমি, বান্ধব হারা দেশে আমি, বান্ধব হারা দেশে আমি কেমনে থাকবো বাঁচিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে অদরদি আজিজান রে, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া। আরে এমন কইরা ছাইরা রে গেলা, এমন কইরা ছাইরা গেলা আমার বুক ফেলিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া আমি বড় কষ্ট পাইছি রে, প্রাণের বন্ধু তোমারে হারাইয়া। জগতে আমার দুঃখ বলার জায়গা নাই, ফরিদি বাজান আমার দুঃখ রে, তমসের বাজান বলার জায়গা নাই, তুমি ছাড়াই ওরে বাজান কার ছায়ায় দাঁড়াই, ওরে বাজান কার ছায়ায় দাঁড়াই রে, কার ছায়ায় দাঁড়াই, ওরে আমি কার ছায়ায় দাঁড়াই রে, কার ছায়ায় দাঁড়াই। আমার ব্যথা জগতে বলার জায়গা নাই, তরিকার ভাই আমার বইরা বইরা সেগরে, আমার দুঃখ ভাবে বলার জায়গা নাই, তুমি বিনে ও দয়াল সরকার ছায়া আই দাঁড়াই, আমি তুমি বিনে কার কাছে যাই, তুমি বিনে কার কাছে যাই, তুমি ছাড়া কার কাছে যাই, কে দিবে তোমার মায়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে ও দরদি আমার প্রাণবন্ধু তোমারে হারাইয়া। আরে আমার কইরা ছাইরা রে গেলা, এমন কইরা ছাইরা গেলা আমার বুক দিয়া, প্রাণের বন্ধু তোমারে হারাইয়া আমি বড় কষ্ট পাইছি রে, প্রাণের বন্ধু তোমারে হারাইয়া। জগতে গুরু হারা ভক্তের চোখে পানি, জগতে মুর্শিদ হারা রে ভবে ভক্তের চোখে পানি, মা হারাইয়া কান্দে রে ধরে তিমরে মায়া রানী, ওরে কি মায়া রানী রে, কি মায়া রানী, আরে কি মায়া রানী রে, কি মায়া রানী। গুরু হারা ভক্তের চোখে পানি, এইভাবে মুর্শিদ হারা রে ভক্তের চোখে পানি, মাহারাইয়া কান্দে রে তরে তিমরে মায়া রানী। যার হারাইল যতখানি, যার হারাইল যতখানি, যার হারাইছে যতখানি, খুঁজে বেড়াই কান্দিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে অদরদি আমার প্রাণের বাজান তোমারে হারাইয়া। আরে এমন কইরা ছাইরা রে গেলা, এমন কইরা ছাইরা গেলা, আমার বুকে ফেলিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া আমি বড় কষ্ট পাইছি রে, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া। জগতে আমার দুঃখ বলার জায়গা নাই, তরিকার ভাই আমার দুঃখ বলার জায়গা নাই, দয়াল হারা হইয়া আমি কার ছায়ায় দাঁড়াই। জগতে আমার দুঃখ বলার জায়গা নাই, বাজান রে আমার দুঃখ বলার জায়গা নাই, তুমি বিনে অদরদি কার ছায়ায় দাঁড়ায়। আরে তুমি বিনে কার কাছে যাই, তুমি বিনে কার কাছে যাই, তুমি ছাড়া কার কাছে যাই, কে দিবে তোমার মায়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া বড় কষ্ট পাইছি রে ও দরদি, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া। এমন কইরা ছাইরা রে গেলা, ছাইরা গেলা, আমার বুকে ফেলিয়া, প্রাণের বান্ধব তোমারে হারাইয়া আমি কষ্ট পাইছি রে, প্রাণের বন্ধু তোমারে হারাইয়া। এমন কইরা ছাইরা যাবি, আমার বুকে সেল দিয়া প্রাণের বান্ধব তোমারে হারাই আমি বড় কষ্ট পাইছি রে। ও দরদি, আমার প্রাণের বান্ধব তোমারে হারাইয়া। গুরু হারা ভক্তের চোখে পানি, মা হারাইয়া কান্দে রে তোরে তিন মায়া রানী। বিচ্ছেদ গান জগতে তার জন্য হয় যার জীবন থেকে কিছু হারিয়ে যায়। যার জীবন থেকে হারায় না তার কোনোদিন বাজান বিচ্ছেদ গান হয় না। যারা গান শুনতেছে এমন মানুষ আছে বাবা হারা, এমন মানুষ আছে জনম দুঃখী মা হারা, এমন ভক্ত আছে তার মুর্শিদ হারা, জোরের ভাই হারা। দুনিয়াতে যেই বান্ধব হারিয়েছে, যার মা হারায়, ওই সন্তান জানে মা হারাইলে কেমন লাগে। ভিতরে লাই গাছে আগুন রে আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না রে, আমার জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। সখী তুহুরা আমার হইয়া জিজ্ঞেস করিস তারে, ওরে আমার এত কেন পীরিতের জ্বালা, এত কেন পীরিতের জ্বালা, এত কেন পীরিতের জ্বালা ফরিদ বাজান পুরাইয়া মারে রে জ্বালা জুড়াই না, জ্বালা জুড়াই না। ভিতরে নাই গাছে।